আসসালামু আলাইকুম আরহামতুল্লাহারকাত মেরাজ সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে অন্যথায় আপনি ভুল পথে চলে যেতে পারেন বা ভুল পথে চলে যাবেন যদি সঠিক ধারণা না রাখেন মেরাজ সম্পর্কে সঠিক ধারণা এই যে নবী ওয়াস সালাম মেরাজে গিয়েছেন এটা জাগ্রত অবস্থায় শারীরিকভাবে হ্যাঁ এছাড়াও মেরাজ হয়েছে রুহানিভাবে স্বপ্নের মধ্যে মেরাজ হয়েছে কিন্তু নবী আলহ সাল্লা যে প্রসিদ্ধ মেরাজ যে মেয়েরাজে নামাজকে তোহফা হিসাবে আল্লাহ পাক দিয়েছেন এই যে মেয়েরাজ তো এই মেয়েরাজ জাগ্রত অবস্থায় ছিল এবং শারীরিকভাবে নবী সাল্লাল্লাহু তাল আলি ওয়াসাল্লাম মসজিদ হারাম থেকে মসজিদে আকসা অব্দি এবং মসজিদ আকসা থেকে আসমানি জগৎ অব্দি এবং তার উপরে এই যে মেয়েরাজ এটা শারীরিক ভাবে ছিল জাগ্রত অবস্থায় এই মেয়েরাজ শুধু রুহানি ছিল না শারীরিক ভাবে ছিল কিন্তু কিছু লোক এই বিষয়টিকে অস্বীকার করে এবং বলে যে রুহানি মেরাজ ছিল অথচ এটা টোটালি ভুল কথা এ প্রসঙ্গে আপনাদের সামনে কিছু দলিল উপস্থাপন করছি একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন পবিত্র কোরআন সুরাব ইসরা আয়াত নম্বর এক আল্লাহ পাক বলেন মিনাল মসজিদুল হারামি ইল আল মসজিদুল আকসাহ পবিত্রতা তারই জন্য যিনি আপন বান্দাকে রাতারাতি নিয়ে গেছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত লক্ষ্য করুন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বি আবদিহি শব্দটি বলেছেন আর আবদা কাকে বলা হয় তো এ প্রসঙ্গে বিশ্ববিখ্যাত তফসিরের কিতাব তফসিরে খাজিন চতুর্থ খণ্ড পেজ নম্বর একশো চৌত্রিশের মধ্যে বলা হয়েছে ওয়াল্লাহ ফজুল আব্দি রাত রহিদ ওয়াল জাসাদ অর্থাৎ আব্দ বলা হয় রুহ এবং দেহের একতাকে যখন রুহ আর দেহ একসঙ্গে থাকে তখন আব্দ হয় বান্দা হয় এখানে আল্লাহ পাক রুহ শব্দটি বলেননি বে রুহি বরং আল্লাহ পাক এখানে বে আবদিহি শব্দ বলেছেন যে আল্লাহ পাক নিজের বান্দাকে নিয়ে গেছেন বান্দা হওয়ার জন্য শারীরিকভাবে উপস্থিত থাকা জরুরি রুহানি ভাবে নয় তো এই ব্যাখ্যা থেকেও আল্লাহ পাক যে কোরআনের মধ্যে আব্দ শব্দটি বলেছেন তো এই আব্দ শব্দটি থেকেই স্পষ্ট হয়ে যায় যে নবী যে মিরাজে গিয়েছেন ওই মেরাজ শারীরিক ভাবে ছিল এ প্রসঙ্গে যে রেফারেন্স আপনাদের সামনে রাখলাম এখানেই চতুর্থ খন্ড পেজ জন্ম একশো এর মধ্যে বলা হয়েছে ওয়াল হাকু আলাইহি আকছারুন নাস ওয়া মরজাহ সালাফি ওয়া আম্মাতুল খালাফি মিনাল মুতাখিরিনা মিনাল ফোকাহা ওয়াল ওয়াল মুতাকাল্লিমিন انه اسرا بروحه وجسده صلى الله عليه وسلم অর্থাৎ সঠিক মত হল এটাই এবং সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের পূর্ববর্তী এবং পরবর্তী ফকাহায়ে کرام মুহাদ্দিসিন মুতাকাল্লিমিন সকলের মত হলো এই যে নবী আলাইহিস যে মিরাজে গিয়েছেন এটা শারীরিক এবং রূহানি ভাবে রুহানিভাবে ভাবে এটা না যে খালি রুহানিভাবে ভাবে এর পরে আরেকটি দলিল আপনাদের সামনে আমি রাখছি যেটা তফসিরাত আহমাদিয়া পেজ নম্বর তিনশো তিরিশ বিশ্ব বিখ্যাত মুফাসির এবং ফাঁকি হজরত আল্লামা মুল্লা জিওয়ান রহমতুল্লাহ তালা আলাই তিনি তফসিরাত আহমাদিয়ার মধ্যে এ প্রসঙ্গে যখন আলোচনা করেছেন তিনি লিখেছেন বল আসাহ আন্নাহু কানা ফিল ইয়াকাতি ওয়া কানা বি মা রোহি ওয়া আলিহি আহল সুন্নাতি ওয়াল জামাহা ফমান কালা আন্নাহু বি রোহি ফাকাত আও ফিন নাওমি ফাকাত মুক্তা দলুন মুদিল্লুন ফাসিক উনি বলছেন যে সঠিক মত হলো এটাই যে নবী সাল জাগ্রত অবস্থায় শারীরিক ভাবে রুহের সঙ্গে শরীর শরীরের সঙ্গে শারীরিক ভাবে নবী আলী সালাতাম মেয়েরাজ যে গেছেন এটা হলো আহালে সুন জামায়াতের মত যদি কোনো ব্যক্তি বলে শুধুমাত্র রুহানি ভাবে মেরাজ হয়েছে অথবা শুধুমাত্র স্বপ্নে মেরাজ হয়েছে তাহলে এই ধরনের লোক হলো পথ সে পথ ভ্রষ্টকারী পাপাচারী গুণাগার তো এই যে মত মুল্লা জীবন বিশ্ববিখ্যাত বিখ্যাত মুফাসির ফকি উনি বলছেন যে এই মতটি সঠিক নয় যে যারা বলে যে শুধুমাত্র স্বপ্নে মেরাজ হয়েছে শুধুমাত্র রুহানি ভাবে মেরাজ হয়েছে জাগ্রত অবস্থায় শারীরিক ভাবে হয়নি তারা ভুল পথে আছে পথ ভ্রষ্ট এই জন্য নিজের মতকে সঠিক করুন নিজের ধারণাকে সঠিক করুন মেরার প্রসঙ্গে আজ অনেক আছে আপনাকে সঠিক পথ থেকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য এজন্য আপনাকে সব সময় জেগে থাকতে হবে এরপরে আর একটি কিতাব শারহে আকায়েদ বিশ্ব বিখ্যাত আকীদার কিতাব 100 নম্বর পেজে এই প্রসঙ্গে আলোচনা করা হয়েছে বল মিরাজু লে রাসূলুল্লাহি আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিল ইয়াকাজাতি বি শখসিহি ইলা সামাই সুম্মা ইলা মাশা আল্লাহু তাআলা মিনাল উলা হাক্কুন আইসাবিতুন বিল খাবারিল মাশহুর হাত্তা আন্না মুন্কে রাহু আ স্পষ্ট ভাষায় বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাম শারীরিকভাবে জাগ্রত অবস্থায় মেয়ে রাজ করেছেন আসমান জগতের দিকে এবং আসমান থেকে যতদূর আল্লাহ পাক চেয়েছেন এটা খবরে মশহুর তথা হাদিস দ্বারা গ্রহণযোগ্য হাদিস দ্বারা নির্ভরযোগ্য হাদিস দ্বারা প্রসিদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত যে ব্যক্তি এটা অস্বীকার করবে সে ব্যক্তি হল পথভ্রষ্ট সে ভুল পথে আছে তো এই যে কোরআন তফসির এবং আকিদার যে কিতাব এই সমস্ত কিতাব দ্বারা মহাদ্দ মুফাসরিন মুতাকাল্লিমিন পরবর্তী হোক কিংবা পূর্ববর্তী আকিদা সকলের হলো সকলের ধারণা যে নবী সাল্ল তিহি আসাল্লাম যে মেয়ের গেছেন তো এটা জাগ্রত অবস্থায় এবং শারীরিকভাবে এই জন্য আমাদের সকলকে এই ধারণায় রাখতে হবে যে নাবি আলহ সালাতসাল্লাম যে মিরাজে গিয়েছেন এটা জাগ্রত অবস্থায় এবং শারীরিকভাবে আল্লাহ পাক আমাদের সকলকে এই ধারণাই পোষণ করার তফিক দান করেন আমিন এখান থেকে শেষ করলাম আসসালামু আলিকুম রহমতুল্লাহি